যদিয়ং হৃদয়ং মম আর তহিয়ং হৃদয়ং তব। তোমার হৃদয় আমার হলো আর আমার হৃদয় তোমার হলো। ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। Mou & Sonai ব্লগে সবাইকে স্বাগত। তো আজ বিয়ের একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি বন্ধুরা, বুঝতেই পারছো ব্লগটা খুবই ভালো, আশা করি সবার খুব ভালো লাগবে। তো আর এখানে নতুন বন্ধু কেউ এসে যদি আমার এই ভিডিওটা দেখতে থাকো, প্লিজ প্লিজ তার কাছে রিকোয়েস্ট অনুরোধ করছি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখে দিও। এইরকম ভিডিও দেখতে হলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার ফার্স্টে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আমি দোকানে চলে গেছি বন্ধুরা, কি গিফট কিনছি সেটা নিশ্চয়ই তোমাদের দেখাবো। আর আনন্দ সন্ধ্যা বিয়েবাড়িতেই আমার এই বিয়েবাড়ি চলে গেলাম। আর কীরকম সেজেছি নিশ্চয়ই তোমাদের দেখাবো। তো গিফটটাই দিয়েছি, আমার মনে হলো সবথেকে বেস্ট গিফট এটাই হবে, যেহেতু নতুন কাপেল, তো ওদের কাছে রাধাকৃষ্ণটা সবথেকে আমার বেস্ট লাগলো। আর এখানে আমি বিয়েবাড়িতে চলে তো এসেছি বন্ধুরা, দেখো কতটা ভিড়, প্রচুর ভিড়। আর সবাই বিয়েবাড়ি মানে এনজয়ের জায়গা, আর আমি তো এনজয় করতে একটু বেশি ভালোবাসি, আমার আনন্দ করতে ভালো লাগে, আর সাজুগুজু করতেও তো খুব ভালো লাগে, সবাই জানো। সাজুগুজু করে মানে বিয়েবাড়িতে যাব, ফুল কিনেছি মাথায় লাগাবো, সেগুলো সব করেছি। তো আগে তো যাদের বিয়ে তাদের তো আগে দেখিয়ে নিই, তারপরে আমি কেমন সেজেছি নিশ্চয়ই দেখাবো। তো দেখো ওদের আজকে দিন, ওদেরই দিন আজকে বলতে গেলে। তো সিঁদুর দান হয়ে গেছে বন্ধুরা, আর ক্যামেরাম্যান ফটো তুলছে, ক্যামেরাম্যান ফোকাস করো যার বলে। আর এখানে দেখো বন্ধুরা কি হয়েছে, এখানে এক এক জায়গার এক এক রকম সিস্টেম, মানে এই নিয়ম কারণ, বিয়ে মানেই নিয়ম কারণ, প্রচুর প্রচুর নিয়ম কারণ। সাউথ নর্থ মানে এক এক জায়গায় এক এক রকম নিয়মকানুন। আমার বাপের বাড়ির দিকের এক এক রকম নিয়ম আমি দেখেছি, কিন্তু আমার শ্বশুরবাড়ির সাউথে ওখানে এক রকম নিয়ম, তো আর এখানেও দেখছি আর এক রকম নিয়ম। যাই হোক, নিয়মের শেষ নেই বন্ধুরা। তো ওদের বিয়ে হয়ে গেছে বন্ধুরা, তো একটু ফটো তুললাম ওদের সঙ্গে, দেখো আমিও তুললাম। আর এখানে ফার্স্ট টাইম, লাইফের ফার্স্ট টাইম বন্ধুরা আমি এই খোপাটা বানিয়েছি আমার। তো খোপাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর আমার সাজটা কেমন হয়েছে, আমি সিম্পল সেজে গেছি, খুব একটা ভারী মেকআপ করিনি মোটামুটি, তবে মেকআপটা নিজেই করেছি। আর এখানে মেয়ে আর আমি দেখো একটু সেলফি তুলে নিয়েছি, আমি মেয়ের একটা ছবি তুলে নিলাম যে চল একটা ছবি তুলে। আর বিয়েবাড়িতে কী কী খাওয়া দাওয়া হচ্ছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই যে কি কি হচ্ছে, তো সেগুলো তোমরা দেখতে থাকো। সন্দেশ, আইসক্রিম সব কিছু লেখাই আছে দেখো।
আর প্রচুর ভিড়, সবাই লাইনে দাঁড়িয়ে আছে, সবাই খাবে বলে। মেয়ে তো সব থেকে ফার্স্টে আইসক্রিম তুলে নিয়েছে, আর চিকেন পকোড়া তো প্রচুর খেয়ে নিয়েছে। ফুচকা বসেছে বন্ধুরা, ফুচকাও বসেছে। তো খুব এনজয় করেছি, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর কেউ কিন্তু স্কিপ করো না প্লিজ প্লিজ, স্কিপ করলে মিস করবে। আর খুব একটা বড় ব্লগ তো নয়, ছোট্ট একটা ব্লগ, পুরোটাই দেখতে থাকো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা প্লিজ একটা লাইক আর একটু কমেন্ট করো যে হ্যাঁ কেমন লেগেছে। আর ইনি আবার পুরো খুলে খুলে দেখাচ্ছে কোথায় কি আছে। হ্যাঁ, আমি যেহেতু ভিডিও করছি উনি আমাকে হেল্প করছে। আর সবাই হাতে করে করে এই যে সিস্টেমটা আমার মনে হয় কিছু মানুষের ভালো লাগে, কিছু মানুষের খারাপ লাগে। আবার এখানে বসে খাওয়ারও সিস্টেম আছে, মানে তুমি বসেও খেতে পারো। তো এখন মানুষ তুলে খেতে ভালোবাসে, যার যতটা খেতে ভালোবাসে, মানে যতটা খাবে সে ততটাই তুলে নেবে নিজের মতো করে। এটাই ভালো, বেস্ট। খাবারটা নষ্ট তো হবে না অ্যাটলিস্ট। আর এখানেও বসে খাচ্ছে যারা বয়স্ক মানুষ, বসে খাচ্ছে। আর দেখো প্রচুর লোক আছে, বিয়েবাড়ি মানে এনজয়ের জায়গা। তো তোমাদের ব্লগটা কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। আর সবাই সব একটু সাজার একটু এ পায়, বিয়েবাড়ি মানে একটু সাজগোজের একটু এ পায়। আমিও তো সাজতে প্রচুর ভালোবাসি, সেলফি তুলতেও ভালোবাসি। তো যিনি আমাকে ইনভাইট করেছে ওনাকে একটু দেখাবো, ইনি সেই দাদা, তো উনি ইনভাইট করেছেন। আর আমি একটু দেখো মনে হলো বাড়িতে এসে যে এই গলাটা পরে গেলে ভালো লাগতো, তো ওটা ভালো লাগছে না এটা ভালো লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তাই তোমাদের একটু শেয়ার করলাম যে কোন গলার মানে হারটা পরেছি, কোনটা বেশি ভালো লাগছে। তো গিয়েই দেখি সবার সঙ্গে বন্ধুবান্ধব একটু, তখন একটু হালকা ভিড় ছিল, তো সবাইকে দেখিয়ে দিলাম। আর ফুচকা টুচকা বসেছে, তো ভিডিও বানাচ্ছিলাম। আর আমি নিজেকে একটু কেমন সেজেছি, নিজে নিজে সেজেছি, হেল্প করার মতো কেউ থাকে না, চুলটাও যে কেউ একটু হেল্প করে দেবে সেটাও কেউ থাকে না সত্যি বন্ধুরা। তো মেয়ে ওখানে পকোড়া খাওয়া চালু করে দিয়েছে, বুঝতেই পারছো। আর ফুচকা খেয়েছে 30খানা মেয়ে, বলো এই ঠান্ডাতে ফুচকা খেয়েছে, সবে সবে ঠান্ডা পড়ছে, মানে শরীর খারাপ করার মতো কিনা। তো সবাইকে একটু দেখিয়ে দিলাম, আর আমি কেমন সাজলাম সেটাও দেখিয়ে দিলাম। আমি ওখানে পকোড়া খেতে শুরু করে দিয়েছে, সেটাও তোমাদের একটু সঙ্গে শেয়ার করলাম। আর ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।
তবে নতুন দম্পতিদের তোমরা অবশ্যই আশীর্বাদ করো, ওরা যেন খুব ভালো থাকে, আগামী জীবন ওদের খুব ভালো কাটুক, এটাই আমরা প্রার্থনা করব, তাই না বন্ধুরা? আর এখানে আমি কফি খেয়েছিলাম, কফি ছিল। আর আমি এখানে এই মানে যে যা খাচ্ছে সেটার একটু ভিডিও করলাম যে কি কেমনভাবে বসে খাচ্ছে করে। আমি বলছি না বাবা অনেক রাত হয়েছে, সকালে স্কুলে যেতে হবে, তো আর থাকা যাবে না। তো অনেক সেজে গুজে সেলফি তুলেছি, তারপরে কি করেছি রিল বানিয়েছি, অবশ্যই তোমরা সেটা ধীরে ধীরে দেখতে পাবে নিশ্চয়ই। তো যাই হোক, এবার আসি বন্ধুরা, নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। এইরকম ছোট ছোট ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব। টাটা, বাই, খুব খুব ভালো থেকো সবাই।